আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আমাকে শুনতেছেন ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আসলে আমার কিছু ইনকোয়ারি ছিল, মানে আমার কিছু প্রশ্ন জানার ছিল। আমার যে অডিয়েন্স, হ্যাঁ, আমার ইউটিউব পরিবারের যে অডিয়েন্স আছে তাদের মধ্যে কাতারে কে কে অবস্থান করতেছেন কাইন্ডলি একটু জানাবেন। আপনাদের প্রফেশন কি কাইন্ডলি একটু জানাবেন। আর বিশেষভাবে আমি জানতে চাচ্ছি হচ্ছে একটা জিনিস, যে আমার লিস্টে কি কোনো হেভি ট্রেইলার ড্রাইভার কি আছেন, যারা পোর্টে গাড়ি চালান, যাদের ট্রেইলার আছে নিজস্ব, যাদের লাইসেন্স আছে, ঠিক আছে, মানে বড় ট্রেইলার, বড় হেভি গাড়ির যারা, যাদের লাইসেন্স আছে, যাদের পোর্টে গাড়ি চালান অথবা বাইরে গাড়ি চালান অথবা বড় গাড়ি চালাইতে পারেন, হ্যাঁ, ওই রকম লোক কি আমার লিস্টে কেউ আছেন? তাহলে একটু জানাবেন। আসলে আমার একটু আমি আমি লাইসেন্স নিছি, আমি হেভি গাড়ির লাইসেন্স নিছি, ট্রেইলারের লাইসেন্স। তো আমার আসলে একটু ট্রায়াল দেওয়ার দরকার ছিল, তো মানে একটু শিখার দরকার ছিল, কারণ আমি চাইতেছি যে কাতার থেকে একটু কানাডা নয়তো ইউরোপে মুভ করার জন্য। তো আমি আইএলসেও ভর্তি হবো ইনশাল্লাহ। তো সেই জন্য আমার একটু ট্রায়ালের দরকার ছিল, একটু রিভার্স পার্কিং, আর একটু মানে একটু হাতটা একটু ক্লিয়ার করার দরকার ছিল। হ্যাঁ, অবশ্যই আপনাদের সম্মানই দেওয়া হবে যাদের গাড়ি আছে। আমাকে যদি একটু রিভার্সটা একটু শিখান, আমি কারণ স্কুলে লাইসেন্স নিয়েছি তো, তো ওইখানে ভালোভাবে শিখছি শিখছি তারপর একটু হাতটাকে একটু আপনার ঠিকঠাক করার জন্য যদি আপনাদের এরকম সুযোগ হয়, আপনারা যদি কি বলেন একটু শিখাতে ইচ্ছুক হন, আমি টাকা দিব আপনাদের, আপনাদের সম্মানই দেওয়া হবে, ঠিক আছে, খরচ টাকা দেওয়া হবে। যদি কোনো সহৃদয়বান আমার লিস্টে থাইকা থাকেন তাহলে অবশ্যই কিন্তু জানাবেন, ঠিক আছে। আমি আপনাদের সম্মানই দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই মানে আপনাদের কি বলে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আপনারা যদি কেউ কোনো ট্রেইলার ড্রাইভার যদি আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে হয়তো বা ইউটিউবের যেই অডিয়েন্স আছে তাদের মধ্যে যদি কোনো ড্রাইভার থাইকা থাকেন তাইলে অবশ্যই ভাই আমাকে জানাবেন, ঠিক আছে। আমি খুব খুশি হব এবং খুব উপকৃত হব। তো আজকে আসলে মূলত এই উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা তৈরি করছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।